শীতের প্রকোপ বাড়ছে, সেই সাথে কুয়াশা ঢাকা পড়ছে পথঘাট। দর্শক, আরো খবর জানাতে কুষ্টিয়া থেকে সরাসরি যুক্ত হচ্ছে আমাদের সহকর্মী এনএস সোহান। সোহান, শীতের খবর তো জানবই, কুষ্টিয়া আজ সর্বনিম্ন তাপমাত্রা কত, জনদুর্ভোগ কেমন দেখছেন?
জি অর্ণব, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার গড়াই ব্রিজের ঠিক সামনে গোল চত্বরে। তো আজকে আপনি আমার কাছে জানতে চেয়েছেন যে সন্ধ্যার পর এই কুষ্টিয়া এই অঞ্চলে আসলে শীতের তীব্রতা কেমন। তো আমি শুরুতেই একটি কথা বলে রাখি যে আজকে সকালবেলাতেই সূর্যের দেখা মিলেছে এবং সেই সাথে সারাদিন ঝলমলে রোদ ছিল। তো আমরা সারাদিনে যে বিষয়টা লক্ষ্য করেছি যে আসলে দিনের বেলাতে কোনো শীতের তীব্রতা অনুভব করা যায়নি, কিন্তু সন্ধ্যা নামার সাথে সাথেই একটু একটু ঠান্ডা শীত অনুভব করছি এবং আমি যে অঞ্চলে দাঁড়িয়ে আছি সেই অঞ্চলটা একেবারে ফাঁকা জায়গা, আমার মাথার উপরে খোলা আকাশ। এই অঞ্চলে দাঁড়িয়ে থাকার কারণে একটু একটু শীত অনুভব করছি এবং আমার চোখে মুখে ঠান্ডা বাতাস লাগছে। তো আমি এই গোল চত্বরটা দেখানোর চেষ্টা করব যে আসলে এই অঞ্চলটা একেবারেই ফাঁকা। তো আমি জানি যে এই ব্রিজটা এবং এই সড়ক গোল চত্বর সহ এটা হচ্ছে এই অঞ্চলের পর্যটন কেন্দ্র। তো আসলে এখানে একজন মাছ ব্যবসায়ী আছে, তিনি আমরা যে বিষয়টা লক্ষ্য করছি যে সন্ধ্যার পর থেকে ঠান্ডা জায়গায় বসে আছে, তার মাথার উপরে কোনো চাল নেই, একেবারে খোলা জায়গায় বসে আছেন, মাছ বিক্রি করছেন ঠান্ডা পানিতে হাত দিয়ে। তো আসলে আমি তার কাছে জানার চেষ্টা করবো যে আজকে কেমন শীত পড়েছে। তো আমি যে বিষয়টা লক্ষ্য করছি যে আপনি ঠান্ডার মধ্যে বসে আছেন, এই বিষয়টা একটু বলবেন যে আসলে এখন শীত কেমন?
তাই না? এখন শীত ভালো, এইসব সারাদিন শীত ছিল না, এখন শীত ভালো টুকটাক দেখা যাচ্ছে এই আর কি। আর এর আগে শীত পড়ছিল খুব, এখন শীত একটু কম।
আসলে আজকে যে রোদ সূর্যের দেখা মিলেছে, তাতে কি মনে হয় যে কুষ্টিয়া অঞ্চল থেকে শীত বিদায় নিয়েছে?
শীত বিদায় নিয়েছে এমন বলা যাবে না, তবে এখন কম একটু আর কি।
তো আপনি এই যে সারাদিন রোদ ছিল, মাছ ধরছেন, তারপরে যে সন্ধ্যার পরে মাছ বিক্রি করছেন, ঠান্ডা পানির মধ্যে হাত দিয়ে মাছ বিক্রি করছেন, কেমন লাগছে?
সমস্যা হয়, তারপরে বেচা লাগবে এই আর কি।
তো আসলে আমি এই অঞ্চলে একজন মাছ ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম, তিনি ঠান্ডা পানির মধ্যে হাত দিয়ে এই যে মাছ নাড়াচাড়া করছেন, মাছ বিক্রি করছেন, তার কাছে আসলে জানার চেষ্টা করছিলাম।
কত করে?
আমি আপনার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে আজকে শীত কেমন ছিল?
কত করে এটা? বেচা 40 20 টাকা নেবো না। কত বিশ? 20 টাকা।
আজকে শীত তো দিনের বেলাতে একটু কমই ছিল, সন্ধ্যার পরেতে হালকা একটু বাড়তি, হালকা বাতাসও আছে, মোটামুটি সমস্যা হচ্ছে না, চলা যায়।
এই যে সন্ধ্যা নামার সাথে সাথে মনে হচ্ছে ঝিরঝির করে ঠান্ডা বাতাস বইছে, তো আসলে এই ঠান্ডা বাতাস এবং এই সন্ধ্যার পর শীত একটু একটু করে কি আপনি অনুভব করছেন যে শীত পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, শীত পড়ছে। এখন তো দিনের বেলাতে যতটুকু বোঝা যায় না, সন্ধ্যা লাগলেই বোঝা যায় যে শীত, আসলে শীত লাগতেছে। এই জন্য তো।
ধন্যবাদ অর্ণব। আমি আসলে এই অঞ্চলে মানুষের সাথে কথা বলার চেষ্টা করছিলাম।
কথা বলার চেষ্টা করছিলাম, আসলে তারা বলছে যে দিনের বেলা রোদ ছিল, সেরকম শীত অনুভব করা যায়নি, সন্ধ্যা নামার সাথে সাথে হালকা পাতলা একটু শীত অনুভব করছে। তো এখানে যারা অবস্থান করছে তাদের সাথে কথা বলেছি। এখানে একজন মাছ ব্যবসায়ী, তিনি ঠান্ডার মধ্যে বসে ঠান্ডা পানিতে হাত দিয়ে মাছ বিক্রি করছেন, তার কাছেও জানার চেষ্টা করছে। তিনি বলল যে আসলে সন্ধ্যার পর একটু একটু ঠান্ডা বাতাস, শীত অনুভব হচ্ছে এবং হালকা পাতলা কুয়াশা পড়ছে। তো আসলে আমরা জানি যে এখন আমাদের মাঝে মাঘ মাস বিরাজ করছে, মাঘ মাসের শুরু এবং ইংরেজির জানুয়ারির মাঝামাঝি। তো এই সময়টা দিনের বেলাতে শীত কম থাকে, সন্ধ্যা নামার সাথে সাথেই শীতের তীব্রতা একটু একটু করে বাড়তে থাকে। আমরা রাতের বেলা সবাই এই সময়টা গরম কাপড় ব্যবহার করি। তো আমি এই অঞ্চলে আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, কথা বলে যে বিষয়টা জানার চেষ্টা করছি যে এখন দিনের বেলা শীত অনুভব না করা গেলেও রাতে শীত পড়বে। সেই সাথে আমরা জানি যে 7 থেকে 10 দিনের মধ্যেই একেবারে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো অর্ণব, এই ছিল আমার কাছে কুষ্টিয়া থেকে সন্ধ্যার পর শীতের সর্বশেষ তথ্য।
সোহান, আপনাকে ধন্যবাদ, আপনি সেখানে থাকুন, পরবর্তীতে আমরা আপনার সাথে আবারও যুক্ত হব। দর্শক, এতক্ষণ কুষ্টিয়া থেকে সরাসরি শীতের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি এন এস সোহান। দর্শক, এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সাথে থাকুন।
আরে করণ, শর্মাজির ছেলের থেকে কিছু শেখো। নাসাতে রকেট সায়েন্টিস্ট। ইয়েস, এমন কোনো কোয়েশ্চেন নেই যার আনসার ওর জানা নেই।
ও রিয়েলি? তাহলে তো এটাও জানো যে প্রাণ পোটাটা চিপস না বিস্কিট।
বল বল,
এটা
পারবে পারবে।
চিপস না বিস্কিট, কি এটা? কেন নাসাতে শেখায়নি? বাবা, বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।